Prestige Prestige ইংল্যান্ডের প্রেসার কুকার তিনটা লেয়ারে আসছে এখন বর্তমানে।
Prestige pressure cooker,
এই যে দেখেন 1 2 3।
তিনটা লেয়ার।
এটার মধ্যে ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সব। এটা হলো মাল্টি প্রেসার কুকার অরিজিনাল।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনি এই যে দেখেন, এটা হলো সিজলিং প্লেট করা আছে ভেতরে।
সিজলিং প্লেট।
তলাটা অনেক হেভি ভাই, এটা যে কোনো ধরনের চুলায় বসাইতে পারবেন এবং 100% ফুড গ্রেড।
আচ্ছা, 4 গ্রেড যেত।
এটা রাবার তো 30 বছরে কিছু করতে পারবেন না।
এইটার রাবার দেখেন,
এই বডির জন্য 30 বছরের গ্যারান্টি আছে, 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি
30 বছরের গ্যারান্টি। ভাই কি নিয়ে এত যুদ্ধ করতেছেন?
ভাই। Prestige Prestige ইংল্যান্ডের প্রেসার কুকার তিনটা লেয়ারে আসছে এখন বর্তমানে।
Prestige pressure cooker,
এই যে দেখেন 1 2 3।
তিনটা লেয়ার।
হ্যাঁ, এগুলা কাটলে তিনটা লেয়ার পাবেন আপনি। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, জাস্ট ওয়াও।
ওয়াও, দেখেন এটা কি মানে এসএস এর?
এগুলা কিন্তু এসএস এর অরিজিনাল।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনি এই যে দেখেন, এটা হলো সিজলিং প্লেট করা আছে ভেতরে।
সিজলিং প্লেট।
তলাটা অনেক হেভি ভাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো 304 গ্রেড এসএস এর মান এবং অরিজিনাল প্রেস্টিজ।
4 গ্রেড। আচ্ছা,
এই যে ট্রাই প্লে বডি।
3 প্লাই বডি।
হ্যাঁ
এবং এটা কি যে কোনো ধরনের চুলায় বসানো যাবে তো ভাইয়া?
জি, এটা যে কোনো ধরনের চুলায় বসাইতে পারবেন এবং 100% ফুড গ্রেড।
4 গ্রেড।
মাঝখানে কিন্তু ভাই প্রেস্টিজের প্রেসার কুকার কিন্তু বাজার থেকে হারায় গেছিল ভাই।
রাইট
এখন আবার আমরা নতুন করে নিয়ে আসছি, কারণ কাস্টমার অনেক চাহিদা প্রেস্টিজের।
রাইট,
কারণ কি, আগে যে প্রেসার কুকারগুলো আমরা ব্যবহার করতাম বা করি, এমন অন্যান্য এই ভিতরে ঢাকনা ঢুকাইতে হয়, অনেকে লাগাইতে পারে না, অর্ধেক পরিমাণ খালি রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আগে যে প্রেসারগুলো ছিল ভাই, ওগুলো রাবার কিন্তু অনেক চিকন ছিল, ফেটে ফুটে যেত।
সেই হিসাব করে আজকে কিন্তু তিনটা সাইজের, এই যে দেখেন জি ভাই, এটা রাবার তো 30 বছরে কিছু করতে পারবেন না,
এইটার রাবার দেখেন, মানে আগের রাবারের তুলনায় প্রায় 10 গুণ মোটা।
10 গুণ মোটা।
আচ্ছা,
এই বডির জন্য 30 বছরের গ্যারান্টি আছে, 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি।
30 বছরের গ্যারান্টি। আচ্ছা, এটা লাগাইতে কি কোনো যুদ্ধ করতে হবে কিনা ভাইয়া?
এই যে দেখেন না, এটা একটা 2 বছরের বাচ্চাও লাগাইতে পারবে। এই যে ধরেন, এই যে অ্যারো দেওয়া আছে না, এই যে দেখেন, এটা জাস্ট এই যে এক হাত দিয়ে কাজ করলাম,
এই যে এখানে কিন্তু একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, ওরে দেখেন একেবারে লেগে গেছে কিন্তু সহজেই।
এই যে একদম লেগে গেছে। এই যে দেখেন, এই যে আবারও দেখেন, এই যে দিলাম না, এই যে ধরেন, এই এটা শুধু এই যে জাস্ট এই যে
আচ্ছা আচ্ছা, খুলে গেছে। আচ্ছা, এইটা যখন, এটা কি শুধু মাংসই রান্না করবো নাকি ভাই?
এটার মধ্যে ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি সব। এটা হলো মাল্টি প্রেসার কুকার, যেটা গ্যাসের চুলা এবং ইলেকট্রিক হিটার, ইন্ডাকশন সবটা ইউজ করতে পারবেন।
মাল্টি ফাংশনাল প্রেসার কুকার।
এই যে দেখেন, এক হাত দিয়ে প্রেসার কুকার লাগাইবেন।
আচ্ছা,
এই যে ধরেন, এই যে কোনো প্রকার ঝামেলা ছাড়াই লাগাবেন।
এক হাত দিয়ে
এই যে অনেক বয়স্ক মুরব্বীরা আছে, মা খালারা চাচিরা, তারা কিন্তু অনেক সময় প্রেসার কুকার লাগাইতে পারেন না, আর এই জন্য অনেকে প্রেসার কুকারে রান্না করতে চান না।
ঝামেলা ছাড়া। হুম হুম, রাইট, চান না।
আর প্রেসার কুকারে একটা রান্নার সুবিধা আছে। এখন বর্তমানে ভাই আমাদের নতুন নতুন যত ফ্ল্যাট হচ্ছে, মানে বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, এখানে কিন্তু গ্যাস থাকে না, সিলিন্ডারে লাইনের গ্যাস লাগাইতে পারেন না, সিলিন্ডার দিয়ে রান্না করেন।
হুম, গ্যাস থাকে না, লাইনের গ্যাস লাগাইতে হয়। আচ্ছা
আপনি যদি প্রেসার কুকারেই যদি নিয়মিত রান্না করেন, তাহলে কিন্তু আপনার যেই গ্যাসটা আপনার এক মাসে নর্মালি শেষ হবে, শুধু প্রেসার কুকার ইউজ করলে কিন্তু আপনি 1.5 মাস ইউজ করতে পারবেন, 1.5 মাস ব্যবহার করবেন।
আচ্ছা, 1.5 মাস
চ্যালেঞ্জ দিব আমি, যদি না হয় জরিমানা দেবো।
চ্যালেঞ্জ, কারণ দ্রুত রান্না করে এগুলো।
দ্রুত রান্না হয়, যেটা আপনি নর্মাল একটা গ্যাসের আপনার সসপ্যানে ননস্টিকে দিয়ে রান্না করবেন মাংস, ওইখানে সময় লাগবে সর্বনিম্ন 25 মিনিট, এখানে রান্না লাগবে হলো আপনার 5 থেকে 7 মিনিট।
আচ্ছা, 5 থেকে 7 মিনিট বা 10 মিনিটই লাগুক।
7 মিনিট। আপনি এটা নর্মাল যে আমরা কষায় যে রান্নাটা করি মশলা, আপনি কষায় মশলাটা সুন্দরভাবে মাংসটা চড়াই দিবেন, এইটা ঢাইকা দিবেন।
হুম হুম আচ্ছা,
যদি আপনার 7 মিনিটে যদি মাংস না হয় আমি জরিমানা দেবো, জরিমানা দেবো ভাই।
জরিমানা দিয়ে দিবেন।
কারণ প্রেসার কুকার নিয়ে আমি বহুত গবেষণা করছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু তিনটা সাইজ আছে।
এই যে দেখেন, এটা হলো 3 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে আপনার 1.5 কেজি মাংস রান্না করা যাবে।
এটা কয় লিটার ভাইয়া? মাংস কতটুকু করা যাবে? আচ্ছা, এটা কত লিটার?
এটা 5 লিটার, 2.5 কেজি রান্না করতে পারবেন, 2.5 কেজি।
এটাতে কতটুকু করা যাবে? 2.5 কেজি মাংস। আচ্ছা, যেটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি, এক হ্যান্ডেল।
এটা হলো 6 লিটার ক্যাপাসিটি। জি ভাই, এই যে দেখেন এক হ্যান্ডেলে ভাই, এই যে এক হ্যান্ডেলে এক হাত দিয়ে রান্না, এই যে দেখেন এটাতে 3 কেজি মাংস রান্না করতে পারবেন।
এটাতে কত কেজি করা যাবে? আচ্ছা
বডির জন্য 30 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এবার এইখানে দেখেন লেখা আছে সুপার ব্র্যান্ড, কিন্তু প্রেসার কুকার জগতের একেবারে নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ড।
প্রেস্টিজ ভাই একটা কথা বলি, এটা হলো মাদার ব্র্যান্ড কিন্তু ইংল্যান্ডের, কিন্তু এইসব জিনিসগুলো আসলে না ইংল্যান্ড এখন পরিচর্যা করে না, এখন এগুলো ইন্ডিয়া থেকে অ্যাসেম্বল হয়।
ইংল্যান্ডের, রাইট।
কিন্তু এটার যে একটা ব্র্যান্ড, যে ভ্যালু, একটা কোয়ালিটি, এটা কিন্তু আজও পর্যন্ত তারা ঠিক রাখছে ভাই ইন্ডিয়া।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আজকে এই স্পেশাল অফার কি থাকবে ভাইয়া?
ওকে, স্পেশাল অফার হলো ভাই যে 6 লিটার প্রেসার কুকারটা আমাদের রেগুলার প্রাইস হলো ৭,৫০০ টাকা।
আচ্ছা,
আজকে এমন একটা দামে দিব আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন।
কত থাকবে ভাইয়া?
আজকে এই 6 লিটার প্রেসার কুকারটা, এটার দাম থাকবে যে কোড নাম্বারটা দেখেন ৪,২০০ টাকা।
হুম হুম ৪,২০০,
জি, এটা রেগুলার প্রাইস ছিল ৭,৫০০।
ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, হোম ডেলিভারি একদম ঘরে পাবেন। এবং আপনারা যারা নিবেন, ভিডিওটা কিন্তু আমরা আপলোড হওয়ার 15 দিনের মধ্যে অফারটা থাকবে, কারণ আমাদের এক একটা সাইজে আছে 100 পিস করে।
100 পিস করে
প্রোডাক্ট যদি একদিনে শেষ হয়ে যায় আমরা কিন্তু পরে আর অফারটা দিতে পারবো না।
দিতে পারবেন না।
কেমন?
আচ্ছা, ৪,২০০।
এটা থাকবে হলো আপনার কত ভাই? ৪,২০০। এই যে কোড নাম্বারটা দেখেন।
হ্যাঁ, 5 লিটার।
আর এটা 5 লিটার যেটা, এটা কিন্তু থাকবে হলো আপনার ৪,০০০ টাকা।
৪,০০০।
এটা কিন্তু রেগুলার প্রায় ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে হলো আপনার ৪,০০০ টাকা, Delivery free.
ডেলিভারি ফ্রি।
আর যেটা হলো 3 লিটার, এটার দাম থাকবে হলো, এটার দাম কিন্তু রেগুলার প্রাইস হলো আপনার ৫,৭০০ টাকা, এখন কিন্তু থাকবে হলো ৩,৭০০ টাকায়, মাত্র ৩৭০০ টাকায়।
আচ্ছা, এরপরে 3 লিটার। আচ্ছা, ৩৭০০ টাকা। আচ্ছা,
আর এমন একটা জিনিস দিছি ভাই, এই যে দেখেন আপনি জাস্ট কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন ভাই, 30 বছর সর্বনিম্ন ব্যবহার করবেন।
হ্যাঁ, এগুলো বছরের পর বছর ইউজ করবেন আপনারা। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার, যারা ঢাকার ভিতরে নিবেন তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, full cash on delivery.
Full cash on delivery. আচ্ছা
আর যারা ঢাকার বাইরে নিবেন ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা, সরাসরি কেমনে আসবো? হুম
সরাসরি আসবেন হলো নিউ মার্কেট কাঁচা বাজার।
হুম
আবার বললেন না এখন যে কাঁচা বাজারটা কোথায়, নিউ মার্কেটের কাঁচা বাজারের উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় ১৪২ এবং ৭৯ নাম্বার সব ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা, নিচতলায়, ঢাকা আচ্ছা, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপে, এবং অবশ্যই ভাই 500 টাকা কিন্তু অ্যাডভান্স করতেই হবে ঢাকা সিটির বাইরে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
ঢাকা সিটির বাইরে। আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে।
এবং আপনি বাসায় প্রোডাক্ট নেবেন, যদি সেম প্রোডাক্ট রানা ভাই যেটা দেখাচ্ছি যদি এটা না হয়, যদি এরকম রাবার যদি মোটা না হয়, এই যে দেখেন এরকম যদি মোটা সিলিকন রাবার না হয়, আপনি দেখবেন, খুলবেন, যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনি রাখবেন।
হুম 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 আচ্ছা
আবার বললেন না যে ভাই এখানে এরকম কেন, কারণ এখানে কিন্তু আপনার শাইনিং করা হয় না, এখানে আপনার শাইনিং করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
কেমন? কারণ অনেকের এই প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি মনে হয় দেখাইছেন একটা, দিয়েছেন একটা, ওরকম না।
হুম আচ্ছা,
আসলে এটা হলো এসএস এর অরিজিনাল যে কালারটা ওটা, এবং এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টিল, একদম ফুড গ্রেড আছে।
অরিজিনাল কালার এটা 304 ফুড গ্রেড SS।
এই যে এক হাত দিয়ে প্রেসার কুকার লাগাবেন, এই যে দেখেন, এই যে।
আচ্ছা, ওকে ওকে, তো দর্শক দেখেন, যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।